গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা হাওয়া আমার খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধ ঘুমের ভেতর হয়তো মাথার উপরে মশারি নেই হাওয়ায় সমুদ্রের সাদা বকের মতো উড়ছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক তিল ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুগু সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে অশ্বতের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জ্যোৎস্না রাতে রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার মতো করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে পড়ে গিয়েছে তারাও কাল জানলার ভেতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এ সিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে তলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ টানার ভিতর পৃথিবীর কিটের মতো মুছে গিয়েছে কাল আর তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সিংহের হুঙ্কারের উৎক্ষিপ্ত হরিত প্রান্তরের অজস্র চেপ্রার মতো হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেন্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে মিলন মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীল মত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে শীত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারাই তারাই উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো